আমরা শেষ করছি। আগামীকাল মন্দিরগুলিতে পূজা অর্চনা, 12টা 29 মিনিটে ভগবান রাম তার গর্ভগৃহে তার প্রাণ প্রতিষ্ঠা, মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে। সবাই মিলে কর্মসূচিতে সামিল হবেন এবং অবশ্যই সূর্যাস্তের পরে কালকে দীপাবলি পালন করবেন। আজকের এই বিশাল শোভাযাত্রায় হাজারে হাজারে 40-50 হাজারেরও বেশি জনগণের শুধু সামিল হওয়া নয়, সিদ্ধেশ্বরী বাজার থেকে সিদ্ধরাজ মহাদেব মন্দির রেয়াপাড়া পর্যন্ত হাজারে হাজারে গণদেবতা জনতা রাস্তায় দাঁড়িয়ে ভগবান রামকে দর্শন করেছেন, তার মূর্তিকে দর্শন করেছেন এবং মৃদঙ্গ খঞ্জনি বাদ্য শঙ্খ উৎসবের পরিবেশ তৈরি হয়েছে। আমি ট্যাবলোটাকে মাঠে নিয়ে আসার জন্য অনুরোধ করব, আপনারা সবাই ভগবান রামচন্দ্রের মূর্তিকে প্রণাম জানিয়ে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জোরসে বলো সবাই মিলে জয় শ্রীরাম। এত জোরে বলুন, কলকাতায় যে একটা পেতনি বসে আছে তার কান পর্যন্ত যেতে হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ কি, ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ কি, রাম রাজ্য কি, রাম রাজ্য কি, অযোধ্যা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ওই জালি হিন্দু কাল বিকালে দাঙ্গা মিছিল করবে, আপনাদের suvendu কাল সকালবেলা কলকাতাতে ভগবান রামের মিছিল করবে আসল হিন্দুদের নিয়ে। আপনাদের আশীর্বাদ চেয়ে নিয়ে আমি ধীরে ধীরে সবাইকে সামান্য প্রসাদ গ্রহণ করে, আপনারা পরমান্ন সামান্য গ্রহণ করে একটু শৃঙ্খলার সঙ্গে, এতজনকে পারবে কিনা জানি না আয়োজকরা, একটু সহযোগিতা করবেন মাতৃমণ্ডলী এবং অন্যান্যরা। সবাই ভালো থাকবেন, সবাই খুব ভালো থাকবেন। আপনাদেরকে হাজারো প্রণাম, হাজারো প্রণাম, হাজারো প্রণাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।